আজকে 190 দিন পর বাংলাদেশ জামায়াতে ইসলামী রাজপথে এসেছে। আমরা রাজপথে এইভাবে আসার প্রত্যাশা করিনি, আমাদের পরিকল্পনায় ছিল না। আমরা যে দাবিতে এসেছি, এই দাবিটা রাস্তায় এসে দাবি করে আদায় করতে হবে, এটা আমরা ভাবিনি। এটি ছিল আমাদের ন্যায্য অধিকার, এটি ছিল আমাদের সাথে একটি সম্মানজনক আচরণের ব্যাপার। বর্তমান রাষ্ট্রে যারা আছেন তারা যে কোনো কারণে এখন পর্যন্ত ব্যর্থ হয়েছেন। যে রায়ের বিরুদ্ধে আন্তর্জাতিক সকল মানবাধিকার সংগঠন বলেছে এটা কোনো বিচার হয়নি, ক্যাঙ্গারু কোর্ট ছিল।
দেশের নাম্বার 1 ট্রেডিং অ্যাপ ইউএফটি ফার্স্টের সাথে ট্রেডিং করলে থাকবে না আর কোনো দুশ্চিন্তা। সকল তথ্য ও প্রয়োজনে আছে আমাদের অনলাইন সার্ভিস। তাই জেনে বুঝে বিনিয়োগ করুন ইউএফটিসিএল এর সাথে।
আজকে ব্রিটেনের সর্বোচ্চ আদালত বলেছে এটা যোগ সাজসে এখানে বিচার করা হয়েছে, ন্যায় বিচার ভুলুণ্ঠিত হয়েছে। এরপর তো এইসব কোনো মামলাই থাকার কথা ছিল না, আমাদেরকে দাবি জানানোরও কথা ছিল না। একই সাথে আমাদের নিবন্ধনের মামলার রায় যিনি দিয়েছিলেন, তিনি বলেছিলেন তিনি শপথবদ্ধ একজন রাজনীতিবিদ, যিনি রাজনীতি করবেন তিনি তো তার প্রতিপক্ষের বিরুদ্ধে তার ইচ্ছাকে বাস্তবায়ন করবেন, এটা খুব স্বাভাবিক। সুতরাং ওটাও আইনের বিবেচনায় ওটা চলে না। জামাত ইসলামের তৎকালীন ভারপ্রাপ্ত সেক্রেটারি জেনারেল ATM Azharul ইসলামকে অনতি বিলম্বে যদি মুক্তি দেওয়া না হয়, জামাতের নিবন্ধন।
ইউএফটিসিএল এর সাথে ইনভেস্টমেন্ট এখন আরও ইজি। আমাদের নিজস্ব ট্রেডিং অ্যাপ ইউএফটি ফার্স্টে পাচ্ছেন শেয়ার বাজারের সম্পূর্ণ সমাধান। এনলিস্টেড কোম্পানির অ্যানালাইসিস থেকে শুরু করে রিয়েল টাইম আপডেট সবকিছুই এখন এক প্ল্যাটফর্মে।
এবং জামাতের মার্কা ন্যায় বিচারের প্রতীক দাড়ি পাল্লা যদি অনতি বিলম্বে ফিরিয়ে দেওয়া না হয়, আমরা মাননীয় আমির জামাতের নির্দেশ চাইব, আপনি যদি বলেন প্রতিদিন সকালে একবার, বিকালে একবার ঢাকার 130টা প্রশাসনিক ওয়ার্ডে আমরা মিছিল করব, বিক্ষোভ করব, ঢাকাকে অচল করে দেব। আমরা আমিরে জামাতের নির্দেশের বাইরে কিছু করব না। আমিরে জামাতের কাছে আমরা কর্মসূচি চাই, আর যদি কর্মসূচি আপনারা আমাদেরকে দিতে না চান, তাহলে সময় ক্ষেপণ না করে এই তিনটা দাবি পূরণ করবেন, সেই আশাবাদ ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার কথা এখানে শেষ করছি।